তো বন্ধুরা চলে এসেছি পরবর্তী ভিডিও নিয়ে। তো দেখে নেওয়া যাক তোমাদের দিদিভাই আজকে কি কি রান্না করেছে, চলো দেখে নিই। প্রথমেই ভাত দিয়ে দিয়েছে, প্রথমেই ভাত দিয়ে দিয়েছে। তারপরে দেখি এক এক করে কি কি রান্না করেছে। এটা কি?
রিঠে মাছ আলু দিয়ে কষা।
আর এটা?
এটা কাতলা মাছের কালিয়া আলু দিয়ে, আর এটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, আর এটা গঙ্গার চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
ও, এটা গঙ্গার চুনো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। এটা হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটা হলো কাতলা মাছের কালিয়া। আর এটা হলো সেই সমুদ্রের রিঠে মাছ আছে না, সেই রিঠে মাছ দিয়ে কষা কষা করেছে, কষা শুকনো শুকনো ঝোল করেছে। তো এই হলো সকালের খাবার আজকে। তো খেয়ে নেবো, ডিউটিতে যাব।
এটা আমার খুব মনে হচ্ছে না রে, অঙ্ক কথা বলছি।
তো তোমাদের দিদিভাইকে দেখাই।
টাটা বন্ধুরা, পাশে থেকো, ফলো করো, সাপোর্ট করো।
আরে তো গুনতে বলিনি, এইরকম ভাবে।